আজ রবিবার আঠাশে পৌষ দু হাজার চব্বিশ সালের চোদ্দই জানুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি অন্ততপক্ষে সাতবার জপ করে দিন শুরু করুন, বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্যের সূর্যের দুর্বলতা আছে। যদি সরকারি চাকরি পেতে চান, সরকারের তরফ থেকে কোনো উপকার পেতে চান বা লিডারশিপ কোয়ালিটিস ইনবিল্ড করতে চান, নিজের মধ্যে ম্যানেজমেন্ট স্কিলকে ইনক্রিজ করতে চান, সোশ্যাল ওয়ার্ককে আপনারা নিজেদের মধ্যে ইনবিল্ড করতে চান, দান ধ্যান করার মানসিকতা তৈরি করতে চান, রাজনৈতিক জগতে কেরিয়ার করতে চান, তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আর যারা সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারে না, সূর্যের আলোকে নিজেদের গায়ে লাগায় না, তাদের শরীরে কিন্তু ভিটামিন ডি এর ঘাটতি থাকে। তাই অবশ্যই এটি করুন। আজ সাদা, হলুদ, গেরুয়া বা লাল রঙের বস্ত্র পরিধান করুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি এবং ধূসর রং। দান ধ্যান করার মানসিকতার কারণে বিভিন্ন পথ থেকে খুশির মুহূর্ত আপনারা পেয়ে যাবেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও প্রভাব প্রতিপত্তি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার চেষ্টা করুন। অপরিচিত মানুষজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। মনে রাখবেন, ধৈর্য বসাতে লক্ষ্মী, ধৈর্য ধরে চলুন। পরিবারের ইচ্ছা পূরণ করতে গিয়ে নিজের জন্য সময় বার করতে যেন ভুলবেন না। আপনার অতিরিক্ত উদারতার কেউ সুযোগ কেউ নিচ্ছে না তো, এ বিষয়ে কিন্তু আপনাদেরকেই সজাগ থাকতে হবে। ব্যবহারে আরও সরলতা আনার প্রয়োজন আছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।